অত্র ইউনিয়নের মোটর ড্রাইভিং ট্রেনিং স্কুল সেন্টারের সম্মেলন কক্ষে ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক সাধারণ সভার সভা অনুষ্ঠানের বিষয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত সকল নেতৃ নেতৃবর্গ ও প্রার্থীদের মতামতের ভিত্তিতে গত তিরিশ এগারো চব্বিশ তারিখ রোজ শনিবার অত্র ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির মাসিক সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্ত মোতাবেক বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম ত্রিবার্ষিক সাধারণ সভা আগামী আঠারো চার দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশ ঘটিকায় বগুড়া কেন্দ্র বাস ট্রাক টার্মিনাল চত্বর, ভবের বাজার চার মাথায় অনুষ্ঠিত হবে, যাহা আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করিতেছি। কাজেই সকল সাধারণ শ্রমিকগণকে কাহারও কোনো মিথ্যা কথায় কান না দিয়ে বা বিভ্রান্ত না হয়ে আগামী অনুষ্ঠিতব্য সাধারণ সভায় উপস্থিত হয়ে সাধারণ সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল শ্রমিকগণকে আন্তরিকভাবে অনুরোধ করছি। পরিশেষে আমাদের সাংবাদিক সম্মেলনের বিষয়টি বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সদস্য শ্রমিকদের জ্ঞাতার্থে আপনাদের বহুল প্রচারিত পত্রিকা ও ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে প্রচার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমি সৈয়দ কবির আহমেদ বিটু, সাধারণ সম্পাদক, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন।
আচ্ছা বিজু ভাই, একটা প্রশ্ন একটু জিজ্ঞেস করি। আপনাদের প্রতিপক্ষ যারা এর আগে সাংবাদিক সম্মেলন করছে তাদের কিছু অভিযোগ ছিল যে তাদের যে মৃত্যু বরণকারী যে শ্রমিকগুলো ছিল এবং বিবাহ, তারপরে হচ্ছে বিভিন্ন অসুস্থ বয়স্ক ভাতার যে কল্যাণ তহবিল থেকে যে টাকাগুলো দেওয়া হয়, আপনাদের মানে নির্বাচিত যে কমিটি আছে আপনারা কি সেগুলো দিয়েছেন কি?
বিষয় হচ্ছে যে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি তখন লিখিত ছিল এক কোটি নয় লক্ষ টাকা, যার ডকুমেন্ট আমার কাছে লিখিত, আগের সাধারণ সম্পাদকের স্বাক্ষরিত লিখিত এক কোটি নয় লক্ষ টাকা দেনা রেখেছে, তার ভিতরে মৃত্যুর টাকা আছে এবং নানান টাকা আছে। এবং আমরা এই কমিটি নির্বাচিত হওয়ার পর এত অল্প আয়ের মধ্যেও আমরা এক বছর পূর্তি অনুষ্ঠানে বিগত কমিটির আমলে যত বিয়ের টাকা বাকি রেখে গিয়েছিল হান্ড্রেড পার্সেন্ট টাকা আমরা শোধ করেছি। এই মুহূর্তে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের কোনো একটা শ্রমিক বলতে পারবেন না যে তার কাবিন নামা অফিসে জমা আছে। আর ওদের যে ক্লেম সেটা হচ্ছে গত এগারো পনেরো বছর দখল করা যে কর্মকর্তা ছিল, এই দখলওয়ালারা এই সমস্ত বাকি রেখে গেছে, সেটার কথা তারা এর মধ্যে একটু উল্টে পাল্টে লেখছে।